আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি চিকেন বিরিয়ানি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভালোবাসা দিয়েই রান্নাটা করে নিলাম। আর ভালোবাসা দিয়ে রান্নাটা করলে কিন্তু অনেক মজার হয়। সেজন্যই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারাও সব কাজ, রান্না বাড়া, যা ঘরের সংসারের যা কাজ আছে সব ভালোবাসার সাথেই করতে হয়। তখনই হাজব্যান্ডের মন ভালো থাকে, বাচ্চাদের মন ভালো থাকে, সবার মনেই আনন্দ, উদ্বেগ সব কিছুই মিলেমিশে একটা সংসার সুন্দরভাবে গড়ে ওঠে। আর সেটার জন্য কিন্তু একটা গৃহিণী দায়ী। আসলে আমার গলার ভয়েসটা একটু কাশি জমেছিল, সেই জন্য কি বলেছি কি বলেছি না কিছুই বুঝতে পারলাম না, তবুও আমি বলেই যাচ্ছি। এখানে আমি প্রথমেই আমি চিকেনটা রান্না করে নিব। চিকেনটা রান্না করার জন্য প্রায় 1 কাপ পেঁয়াজ নিয়েছি, 1 কাপ তেলের মধ্যে দিয়েছি। দেওয়ার পর বেরেস্তার মতো হয়ে যাওয়ার পর আমি এখানে আদা রসুন পেস্ট দিয়েছি, এলাচি দারচিনি দিয়েছি। আর সব কিছু কিন্তু মেজারমেন্ট যা দেওয়া হয় আমি কুকিং চ্যানেলের ডেসক্রিপশান বক্সে পুরো রেসিপির মশলার মাপটা আমি দিয়ে দেই, কতটুকু কোনখানে কি লাগলো সব কিছু দিয়ে দেই। আপনাদের প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন যদি আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর এই জন্য এখানে চিকেনটা রান্না এক চুলায় বসিয়ে দিয়ে আবার আমি এখানে পোলাওটা বসিয়ে দিচ্ছি। পোলাও বলতে বিরিয়ানির জন্য চালটা ভাজা ভাজা করতে সময় লাগবে। এদিক দিয়ে আমার চিকেনটা হয়েও গেছে, আলু সিদ্ধ করে নিয়েছি, ভেজে নিয়েছি, সব কিছু খুব তাড়াহুড়া করে করে নিয়েছি। তাড়াহুড়া করলেও রান্নাটা কিন্তু একটু তাড়াহুড়া দেখাচ্ছি, কিন্তু রান্নাটা আস্তে ধীরেই করেছি। অল্প সময় আপনারা পছন্দ করেন সেই জন্য আমি অল্প সময়ের মধ্যেই আমি ভিডিওটা শেষ করতে চাই, সেই কারণেই কিন্তু একটু তাড়াহুড়া চিন্তা করি। আর আপনাদের পছন্দের রান্নাটা আমি কিছুটা হলেও দেখিয়ে থাকি। আর এইখানে চিকেনটা রান্না করেছি, পাউডার দুধও দিয়েছি চিকেনের মধ্যে, আদা রসুন পেস্ট দিয়েছি, তারপর বাদাম পেস্ট দিয়েছি, এলাচি দারচিনি দিয়েছি, আর টক দই দিয়েছি। দিয়ে আমি চিকেনটা রান্না করেছি। এতে করে বিরিয়ানির মশলাটাও দিয়েছি, রাঁধুনি একটা বিরিয়ানির মশলা থাকে সেটা দিয়ে আমি রান্নাটা করলাম। আলু দেখুন ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আর এই বিরিয়ানিটা খেতে যে এত মজার হয়েছে, আমি আমার পরিবার খুবই আনন্দের সাথে খেয়েছে। শেষ পর্যন্ত আমি ঘিটাও দিয়ে দিয়েছি, প্রায় 3 টেবিল চামচ ঘি দিয়েছি, যাতে ঘিয়ের ঘ্রাণটা অসাধারণ মজার একটা ফ্লেভার আসে। আর সেই চিন্তা করে আমি একটি সার্ভিং ডিশে বা একটি প্লেটে আমি নিয়ে নিয়েছি। প্রথম যে খাবে তাকে আমি রাজার হালে খেতে দিব।